ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে আমরা একটা মুক্ত পরিবেশ পেয়েছি আপনারা এই চরিত্রের মানুষ অনেক দিন ধরে নির্যাতিত নিপীড়িত অসংখ্য মামলা মোকদ্দমা হয়েছে আপনাদের বিরুদ্ধে গোটা দেশে পনেরো ষোলো বছর ধরে একটা অত্যাচারী স্কিম লোনা সেইখান থেকে আল্লাহ তারা আমাদেরকে মুক্ত করেছেন এখন এই মুক্তিকে আমাদের অর্থবাহ করতে হবে যারা আজকে দায়িত্ব নিয়েছেন আমাদের ইউনিসের নেতৃত্বে তার নিরপেক্ষ মানুষ তাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করতে হবে আবার ষড়যন্ত্র শুরু করেছে তারা দেশের বাইরে গিয়ে চক্রান্ত করে এই বিপ্লব

এখানে কোনো ধর্মের কোনো প্রাধান্য থাকবে না এখানে সব নাগরিক হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যে কোন সম্প্রদায়ের নয়। ফলক gax সাথে এই দেশের জন্য কাজ করতে হবে। ঠিক ঠিক যারা স্বতন্ত্র করছে সাম্প্রদায়িতা নাম করে দেশে অস্থিরতা সৃষ্টি করতে যায় তাদের প্রতি রুখে দাঁড়াতে হবে পিনপিনে ঠাকুরবিচার কাতে শুয়ে স্পষ্ট হয়ে বলতে চাই আপনারা আপনাদের দায়িত্ব এখন যে আপনারা আমাদের যে হিন্দু সম্প্রদায়ের ভাইরা আছে খ্রিস্টান সম্প্রদায়ের ভাইরা আছে তাদের সেই তাদের তাদের মন্দির চার্চ তাদের যান মাল নিরাপত্তার দায়িত্ব আপনাদের বড় দল আপনার দায়িত্ব পালন করতে হবে এখন আপনাদের অত্যন্ত কঠিন সময় এই সময় এই বিপ্লবকে যদি আমরা সংগত করতে না পারি তারা আবার অন্ধকারে তলিয়ে যেতে হবে মনে রেখে দয়া করে কাউকে কোন রকম উপর আক্রমণ এসব করতে দেবেন না এমন কথা বলবেন না যে কথাটা দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দেবেশ্চই শুনেছেন দেশের বিবেগম খেলেনা যে অসুস্থ এই অবস্থায় তিনি জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দিয়েছেন কি সেই বক্তব্য তিনি পরিষ্কার করে বলেছেন যার হিংসা নয় প্রতিহিংসা নয় প্রতিশোধ নয় আমরা সবাই ভাইয়ের মতো আমরা শান্তিময় বাংলাদেশ করে তুলতে এই নতুন যে সরকার তারা অন্তর্বর্তীকালীন সরকার তারা দেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করে নির্বাচনের একটা পথ তৈরি করবে সেই নির্বাচনের মধ্যে দিয়ে তখন নির্বাচন হবে সেই নির্বাচনে রাজনৈতিক দলগুলো প্রতিযোগিতা করবে যারা নির্বাচিত হবে জনগণের

Cinderella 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 Cinderella